ওই রক্ত চোষা মুদিকে বলতে চাই, এটা ভারত নয়, এটা বাংলাদেশ। এই বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষা করবে মুসলমান। চাইলে আয়, তোর ধুতি খুলে নেব আমরা। কথা বলেন ঠিক না বেঠে? ধুতি খুলে নেব আমরা, পরনে কিছু থাকবে না। সাবধান হয়ে যাবে মোদি। বহু রক্ত খাইছো, এই রক্তর জবাব একদিন তোকে দিতে হবে, ছাড় পাবি না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। অনেকে আওয়ামী লীগের লোকেরা বলতেছে হ্যাঁ এইবার লাগছে। আমরা বলি লাগছে নয়, লেগে দেখো। সালমান রহমান কোটি কোটি টাকা বিজনেস করে বাংলাদেশে থাকতে পারে নাই। দেখো পলকের অবস্থা বন্ধ করে থাকতে পারে নাই। কালামানিক সাইদির ফাঁসি দিয়ে বাংলাদেশে থাকতে পারে নাই। বিশ্বাসে আল্লাহ ফাটাইছে, সামনে যারা অত্যাচার মুসলমানদের সাথে করবে তাদের পিছিয়ে থাকবে। কথা বলেন ঠিক না বেঠে? যারা এই কোরআনের কথা বলতে গিয়ে এ দেশের মাটিতে কোরআনের রাজ কায়েম করার কথা বলেছিল, সত্য কথা বলেছিল, ইসলামের কথা বলেছিল, স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগের পুরা গোষ্ঠী দেশ থেকে দেশান্তরের চিন্তা ভাবনা করে। শুধু আল্লামা সাইদিকে নয়, আল্লামা সাইদিকে ধরলে যারা আন্দোলন করবে তাদেরকে আয়না ঘরে রেখে দাও। তাদেরকে বারো বৎসর তেরো বৎসর বিনা দোষে যারা আয়না ঘরে রাখলেন, আমরা বেঁচে আছি, আমরা মরে যাই নাই, ওই আয়না ঘর সাজাচ্ছি তোমাদেরকে, ঢুকে রাখলো কোন বাপের বেটা আঁকড়াইতে পারবে না। কোন আইনের ধারায় আয়না ঘরে সাজা দেওয়া লাগবে এমন কোন লেখা কোন আইনের ধারায় নাই। এ আওয়াজ করে বলেন, কথা বলেন ঠিক না বেঠে? এই নির্দোষ নিরপরাধী মানুষগুলাকে কেন আয়না ঘরে রেখে আপনি কষ্ট দিলেন? আপনি আবার ভারত থেকে বলেন আমি টুস করে ঢুকতেছি, বাপের বেটি হলে ঢুকে যা, তোর অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। কিসের শক্তি দেখাও তুমি? এদেশের মানুষকে ভালোবাসলে এদেশের মাটি ছেড়ে পেলা পালাইয়া যেতে না। কথা বলেন ঠিক না বেঠে? আবার ভারত থেকে বলে অমুক জায়গা দাও তমুক জায়গা দাও, আর বেটি আমাদের পালে গেছে, দেবো কি? তোমরা আমার সাওয়াক ফিরিয়ে দাও, আমরা বৈধভাবে বিয়াও দেই, আবার সংসার করি যাবো। কথা বলেন আওয়াজ করি ঠিক না বেঠে? আমরা তো এখন কান্না করতেছি, বেটি না বলে পালে গেছে, ওই বেটিকে ফিরাইয়া দাও। আর যদি ফিরাইয়া দিতে মন না চায় রে মোদি, তুইও মুসলমান হয়ে ওই বেটির সাথে সংসার কর, দোয়া আশীর্বাদ থাকবে। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু আর লাফাইয়েন না। এ আমি রামপন্থী বামপন্থী যত সনাতন ধর্মের শক্তি আছে সমস্ত শক্তিকে এক করে বলতেছি, বাংলার মাটিতে ঐক্য চলছে। ডক্টর ইউনূস সব দলের মতের মানুষকে নিয়ে ঐক্য করছে। এই বাংলার মাটিতে কোরআনের রাজ কায়েম করার জন্য ডক্টর ইউনূসের ভূমিকায় চুল পরিমাণ ত্যক্তবোধ করবে যারা মাঠে নেমে ভুল প্রকাশ করে তাদের বিচ্ছিন্ন করতে যাবে। আমরা কাপড়ের কাপন পরে রাজপথে নেমে তাদের অস্তিত্ব শেষ করে দেবো। কথা বলেন ঠিক না?